Tarique Rahman দেশে ফিরতে চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে travel pass ইস্যু করবে সরকার। তবে এখন পর্যন্ত তিনি আনুষ্ঠানিকভাবে আগ্রহ প্রকাশ করেননি বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে DICAB Talk Touhid Hossain বলেন, তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে অন্য কোনো দেশ বা গোয়েন্দা সংস্থার আপত্তি থাকার তথ্য তার কাছে নেই।
গুরুতর অসুস্থ BNP চেয়ারপারসন খালেদা জিয়া শনিবার মায়ের কাছে ফেরার আকুতি জানিয়ে ফেসবুক পোস্ট দেন Tarique Rahman. বলেন, দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়। পররাষ্ট্র উপদেষ্টা জানান, তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে সরকারের কোনো বিধিনিষেধ নেই। তিনি চাইলেই তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যুক্তরাজ্যের বাংলাদেশ হাইকমিশন বা মন্ত্রণালয়ের কাছে আনুষ্ঠানিকভাবে আগ্রহ প্রকাশ করেননি Tarique Rahman.
না, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই। এটা নিয়ম হচ্ছে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে, কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশু দিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে অন্য কোনো শক্তির আপত্তির তথ্য নেই।
একটা দেশের নাগরিককে তার দেশে ফিরতে দেওয়া যাবে না বা দেওয়া হবে না, এটা তো আমার কাছে একটু অস্বাভাবিক লাগছে। যদি বাংলাদেশ যদি তার নাগরিককে ফেরত আসতে দিতে চায়, আরেকটি দেশ সেটা কি করে নিষেধ করবে বা বন্ধ করবে?
পররাষ্ট্র উপদেষ্টা জানান, খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার ব্যবস্থা করছে BNP আর সহযোগিতা করছে সরকার। জানতে চাওয়া হয়, খালেদা জিয়া অসুস্থ এবং Tarique Rahman দেশে না ফিরলে নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে।
উনি ঢাকায় পদার্পণ না করলে যে নির্বাচন হবে না বা সুষ্ঠু হবে না, এটা আমার ঠিক মনে হয় না। এটা আমার ঠিক মনে হয় না। আমার মনে হয় নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটা অন্যান্য আরও অনেক ফ্যাক্টরের উপর নির্ভর করবে। ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন আছে, ইলেকশন কমিশন কতটুকু সফল হয় তার উপরে বিষয় আছে। আমার মনে হয় না একজন ব্যক্তির কারণে বা ওনার একটু দূরে থাকার কারণে নির্বাচন নষ্ট হয়ে যাবে এমন, এটা আমি মনে করি না।
ফাঁসির দণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে ভারত থেকে প্রত্যর্পণ শুরু হতে পারে। প্রেস সচিবের এমন বক্তব্যের কোনো তথ্য নেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে।
তাকে দিয়ে যে ওখান থেকে ফেরত আনা শুরু হবে এমনও কোনো তথ্য আমার কাছে নেই।
উপদেষ্টা আরও বলেন, আসাদুজ্জামান খান ভারতে আছেন এ তথ্য অফিসিয়ালি জানায়নি Delhi. Nafiza Doula, Independent News, Dhaka.